এ পৃথিবীতে প্রত্যেকটা মানুষ নিজের জীবন পরিবর্তন করতে চায়। তুমিও তো নিজের জীবনটাকে পরিবর্তন করতে চাও নাকি? তুমিও তো চাও তোমার জীবনে পরিবর্তন আসুক, সমস্ত কিছু সঠিক হোক। তুমিও তো চাও সমস্যাগুলো দূরে থাকুক। তুমিও তো চাও সুখ আসুক, শান্তি আসুক, স্বপ্নগুলো পূরণ হোক, চাও তো নাকি? না, তুমি একা নও, প্রত্যেকটা মানুষই চাই। কিন্তু পার্থক্য এটা যে আমরা মেহনত করতে চাই না, আমরা পরিশ্রম করতে চাই না, আমরা অবহেলা করতে দ্বিধাবোধ করি না, আমরা সময়কে ধোকা দিতে, নিজেকে ধোকা দিতে কোনো দ্বিধাবোধ করি না। করি? নিজেকে প্রশ্ন করে দেখো, কখনো কি এমনটা হয়েছে যে তুমি বলেছ নিজেকে আজ থেকে শুরু করব, এখন থেকে শুরু করব, এটাই আমার জন্য সঠিক সময়? না, আমরা কখনো এটা বলি না। আমরা বলি সময় আসবে, আমরা বলি কাল থেকে শুরু করব, আমরা বলি নিজের জীবন পরিবর্তন করেই ছাড়ব। কিন্তু কখন? কখন? আর কতক্ষণ তুমি নিজেই নিজেকে ধোকা দেবে? জানো, এই পৃথিবীতে মানুষ সব থেকে বেশি নিজেই নিজেকে ধোকা দিয়ে থাকে। হ্যাঁ, নিজেই নিজেকে ধোকা দিয়ে থাকে। আর এটাই পৃথিবীর জঘন্যতম অপরাধ। যদি তুমি নিজেই নিজেকে ধোকা দিয়ে থাকো, এর থেকে বড় অপরাধ এ পৃথিবীতে আছে কিনা আমার জানা নেই। আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো, আমি জানি না তোমার সমস্যাটা কত বড়, আমি জানি না তুমি নিজেকে কতটা পরিবর্তন করতে চাও, কতটা আগ্রহ নিয়ে বেঁচে আছো, কতটা এনার্জেটিক নিজেকে ভাবো। আর আমি জানি না জীবন নিয়ে তোমার অভিযোগগুলো কতটা গ্রহণযোগ্য। নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো, তোমার যে অভিযোগগুলো আছে সেগুলো কতটা গ্রহণযোগ্য। আমরা এটা অনেক বেশি বলতে অভ্যস্ত যে আমাদের কাছে এটা নেই, সেটা নেই, এটা থাকলে আমি অনেক কিছু করে দেখাতে পারতাম, কাশ যদি এটা আমার কাছে থাকতো তাহলে আমি আমার জীবন পরিবর্তন করে ফেলতাম। এমনটা বলি তো আমরা প্রত্যেকেই বলি কিন্তু যে কাশ যদি আমার কাছে এটা থাকতো তাহলে নিজের জীবন পরিবর্তন করে ফেলতাম। আমরা অন্যদের সাথে তুলনা করি, ওর জীবনে এটা আছে, ওর জায়গায় যদি আমি থাকতাম। তোমার কাছে একটা ছোট্ট অনুরোধ, একবার নিজেই নিজেকে প্রশ্ন করো, একবার নিজেই নিজেকে প্রশ্ন করো, এখান থেকে কিছু বছর পরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও, তুমি নিজের স্বপ্নটা কেমন ভাবে পূরণ করতে চাও। না, তোমার মনে হতে পারে যে এমন প্রশ্ন করে কি হবে, তোমার মনে হতে পারে যে এগুলো বৃথা প্রচেষ্টা, কিন্তু স্বপ্ন দেখার অভ্যাস করাটা প্রয়োজন স্বপ্ন পূরণ হওয়ার জন্যে। লক্ষ্য থাকাটা প্রয়োজন লক্ষ্য পূরণ হওয়ার জন্যে। বড় কিছু চিন্তা ভাবনা রাখাটা প্রয়োজন জীবনে বড় কিছু করার জন্যে। প্রথমে মানুষ মানসিকভাবে শক্তিশালী হয়, তারপরে শারীরিক ক্ষমতার প্রকাশ পায়।
এ পৃথিবীতে শারীরিকভাবে দুর্বল মানুষগুলো জীবনে অনেক বড় কিছু করে দেখায়, কারণ সে মানসিকভাবে নিজেকে অনেক বেশি মজবুত বানায়। নিজেকে মানসিকভাবে দুর্বল করা যাবে না, নিজেকে মন থেকে দুর্বল করা যাবে না, নিজেকে অন্যের সাথে তুলনা করে নিজের দুর্বলতাগুলো হাইলাইট করা যাবে না। এমনটা নয় যে তোমার মধ্যে কিছু নেই, আছে। প্রত্যেকটা মানুষের মধ্যেই ইউনিক কিছু আছে। আমরা নিজেকে খোঁজার চেষ্টা করি না, আমরা নিজেকে বোঝার চেষ্টা করি না। যদি নিজেকে খুঁজি, যদি নিজেকে বুঝি, আমাদের মধ্যে যে ইউনিকনেস আছে সেটা প্রকাশ পাবে। তোমার মধ্যে ইউনিক কিছু আছে। জানো, এ পৃথিবীর কোনো মানুষের জীবনের সব থেকে প্রথম সফলতা কি? নিজেকে চিনতে পারা। হ্যাঁ, নিজেকে চিনতে পারা। নিজেকে চিনতে শুরু করো, নিজের পিছনে সময় অপচয় করো। স্বপ্ন দেখো, স্বপ্ন দেখা ভুলে যেও না। আর নিজের স্বপ্নের জন্য সব কিছু করার মানসিকতা তৈরি করো। আরাম আয়েশগুলোকে ত্যাগ করো। পৃথিবীতে অনেকে বলে যে কোনো কিছু পাওয়ার জন্য কোনো কিছু হারাতে হয়। আমি জানি না কোনো কিছু পাওয়ার জন্য কোনো কিছু হারাতে হয় কিনা, কিন্তু এটুকু তো নিশ্চিত যে কোনো কিছু পাওয়ার জন্য কোনো কিছু করতে হয়, কোনো কিছু করতে তোমাকে হবেই। যদি জীবনে ভালো কিছু পেতে চাও, যদি বড় কিছু অর্জন করতে চাও, যদি মানুষের তোমার প্রতি ধারণাটা বদলাতে চাও, যদি সম্মান অর্জন করতে চাও, নিজের পজিশন, নিজের অবস্থান ঠিক করলে মানুষ সম্মান করতে বাধ্য হবে। দুঃসম্পর্কের মানুষগুলোও তোমাকে আপন বলে দাবি করবে, তোমাকে নিজের বলে দাবি করবে। এমনটাই হয়ে থাকে যখন মানুষ নিজের অবস্থান পরিবর্তন করে। তুমি তোমার অবস্থানকে পরিবর্তন করতে কখনো দ্বিধাবোধ করো না। মনে রেখো, এ পৃথিবীতে নিজের জীবন পরিবর্তনের কারণ নিজেকেই হতে হয়। হ্যাঁ, হয়তোবা কিছু মানুষ সাহায্য করবে, হয়তোবা কিছু মানুষ সঙ্গ দেবে, কিন্তু নিজেই নিজের জীবন পরিবর্তনের কারণ হতে হবে। জীবনে যে আঘাতগুলো পেয়েছ, যতবার অপমানিত হয়েছ, সেই সমস্ত ঘটনা যেন তোমার কাছে মোটিভেশন হয়। এমনটাও তো হয়েছে যে জীবনে অনেকবার ব্যর্থ হয়েছ, অনেক বিফলতার মুখোমুখি হয়েছ, অনেক বিফলতার সম্মুখীন হয়েছ তো সেখান থেকে তো কিছু শিখেছ। হ্যাঁ, সেটাই প্রয়োগ করতে হবে। নিজের ব্যর্থতা, নিজের বিফলতা থেকে যেগুলো শিখেছ সেগুলোই প্রয়োগ করো, দেখবে সেগুলোই তোমার সফলতার কারণ হবে, সেগুলোই তোমার জীবনকে পরিবর্তন করে রেখে দেবে। নিরাশ হও না, ভেঙে পড়ো না। খারাপ সময় এসেছে, ঠিক আছে, খারাপ সময় হয়তোবা তোমাকে মজবুত বানাতে এসেছে, তোমাকে ধ্বংস করতে নয়। যেটা ভেবে তুমি ভয় পাও, ভয় পেও না, ভয় পেও না। এমনটা নয় যে তোমার কাছে সময় নেই, সময় আছে, কিন্তু এই সময়কে কাজে লাগাতে হবে। এই সময়কে সঠিক জায়গায়, সঠিক ক্ষেত্রে, সঠিকভাবে ব্যবহার করার মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনতে হবে।
জীবনে অজুহাত দেওয়া থেকে বঞ্চিত থাকতে হবে। আমরা মানুষ, আমরা অজুহাত দিতে ভালোবাসি, আমরা অজুহাত দিতে পছন্দ করি, আমরা সেগুলোই দেখি যেগুলো আমাদের কাছে নেই। আমরা ঘাটতিগুলোকে হাইলাইট করি আর যেগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড, এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু এটা ভুলে যাই যে কোনো মানুষ যখন শুরু করে তখন শূন্য থেকেই শুরু করে। তোমাকেও তেমনটা করতে হবে, তোমাকেও নিজের লড়াইটা শূন্য থেকে শুরু করতে হবে। আবারও বলছি, কিছু মানুষ তোমাকে অবহেলার চোখে দেখবে, কিছু মানুষ নিন্দা করবে, কিছু মানুষ সমালোচনা করবে, কিছু মানুষ ভয় দেখাবে, কিছু মানুষ হেয় প্রতিপন্ন করবে, কিছু মানুষ বলবে যে তোমার মতো অনেক দেখেছি, অনেক এসেছে, অনেক গিয়েছে, অনেক চেষ্টা করেছ, আর নয়, তোমার দ্বারা কিছু হবে না, বৃথা চেষ্টা করো না, তুমি কিছু পারবে না। এমন মানুষ বলার মতো কোনো অভাব থাকবে না, কোনো অভাব হবে না। কিন্তু এত কিছুর পরেও নিজেই নিজেকে বোঝাতে হবে। সমস্ত অপমান, সমস্ত অবহেলাগুলোকে মনে রেখে এগুলোকে পজিটিভ ওয়েতে কাজে লাগাতে হবে। নিজের জীবন পরিবর্তনের কারণ নিজেই হতে হবে। প্রতিটা কথা মাথায় রেখে নিজের জীবনে এগিয়ে যেতে হবে। যারা বলছে হবে না, যারা বলছে পারবে না, তাদেরকে ভুল প্রমাণ করার সম্পূর্ণ চেষ্টাটা করে যেতে হবে। নিজের গতকালকের থেকে যেন আজকের দিনটা সুন্দর হয়, নিজের আজকের দিনের থেকে যেন আগামীকালটা আরো বেশি সুন্দর হয়, এমন চেষ্টা করা থেকে নিজেকে বঞ্চিত করা যাবে না। প্রতিটা মুহূর্তকে কাজে লাগানো থেকে নিজেকে বঞ্চিত করা যাবে না। নিজের উপরে নিজে অবহেলা করা যাবে না। সময়ের সঠিক ব্যবহার করা থেকে নিজেকে দূরে রাখা যাবে না। গোটা পৃথিবী বলছে বলুক, গোটা পৃথিবী ভাবছে ভাবুক যে তোমার দ্বারা কিছু হবে না, কিন্তু তুমি যেন এটা ভেবো না যে আমার দ্বারা কিছু হবে না। মনে রেখো, হবে না আর হচ্ছে না, এটার মধ্যে পার্থক্য আছে। যদি না হয়ে থাকে, আজ হচ্ছে না, কাল হবে, কাল না হলে পরশু হবে। নিজের তরফ থেকে চেষ্টাটা করে যেতে হবে, প্রতিটা সময়কে গুরুত্ব দিতে হবে। মনে রেখো, জীবনটা তোমার, যুদ্ধটাও তোমার, লড়াইটাও তোমার। তোমার কাছে সময় আছে, সময়টাকে কাজে লাগাও। তোমার কাছে সুযোগ আছে, সুযোগটাকে কাজে লাগাও। তোমার কাছে সব কিছু আছে যেগুলো দিয়ে শুরু করা যায়, যেগুলো দিয়ে নিজের জীবনে পরিবর্তন আনা যায়, সেগুলোকে গুরুত্ব দাও। যেগুলো আছে সেগুলোকে গুরুত্ব দিতে যেও না যেগুলো নেই। প্রতিটা মানুষের জীবনেই কিছু অপূর্ণতা থাকে, প্রতিটা মানুষের জীবনেই কিছু ঘাটতি থাকে, কিন্তু ঘাটতির দিকে তাকালে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। তুমি যদি ঘাটতির দিকে তাকাও তাহলে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে না, নিজের লড়াইটা লড়ে যেতে পারবে না। কিছু অপূর্ণতা থাকবে, সেই অপূর্ণতাগুলোকে বেশি বেশি করে ফুটিয়ে তুলো না।
যেটা নেই সেটা নিয়ে ভেবো না, যেটা আছে সেটা দিয়ে শুরু করো। আর যেটা নেই সেটা পাওয়ার জন্য নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করো, চেষ্টা করো, কারণ তোমার হাতে চেষ্টাটাই আছে, আমাদের হাতে চেষ্টাটাই আছে, প্রতিটা মানুষের হাতে চেষ্টা আছে। আমরা চেষ্টাটাই করতে পারি। আর আমরা যদি আমাদের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করি, তাহলে উপরওয়ালা আমাদেরকে নিরাশ করবেন না, আমাদেরকে হতাশ করবেন না। যদি আমরা আমাদের তরফ থেকে মেহনত করি, তাহলে আমাদের জীবন পরিবর্তন হওয়া থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। কারণ মেহনতশীল ব্যক্তিদের এ পৃথিবীর পরিচালক অধিক পছন্দ করেন, তিনি তাদেরকেই সব থেকে বেশি পুরস্কৃত করেন যারা নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করে থাকেন। তুমি নিজের তরফ থেকে চেষ্টা করতে শুরু করো, রেজাল্টের দিকে অত তাকিও না। জানি রেজাল্ট আমাদের জীবনের সব থেকে বড় মোটিভেশন। যখন রেজাল্ট আসতে শুরু করে তখন কাজ করার আগ্রহ বাড়ে। কিন্তু মনে রেখো, এই পৃথিবীতে একদিনে কিছু হয় না, এক সপ্তাহে কিছু হয় না, এক মাসে কিছু হয় না। সময় লাগবে, হয়তো একটু বেশি সময় লাগবে। জীবনে বড় কিছু করতে, ভালো কিছু করতে সময় লাগে। তোমার ক্ষেত্রেও হয়তো তেমনটাই হবে। কিন্তু যখন তুমি সময় নিয়ে কাজ করবে, যখন কোনো কিছু করতে সময় লাগবে, তখন সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না, কেউ তোমাকে দূরে রাখতে পারবে না। শুধু নিজের উপরে সন্দেহ করো না, নিজের দুর্বলতাগুলোকে হাইলাইট করো না, নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলো না, নিজেই নিজেকে বুঝিও না যে আমার দ্বারা কিছু হবে না। এ কাজ তোমার নয়, এ কাজ তোমার কিছু প্রতিবেশীর, কিছু আত্মীয় স্বজনের, কিছু বন্ধু বান্ধবের, যারা তোমাকে বলবে যে তোমার দ্বারা কিছু হবে না। তাদের উপরে এটা ছেড়ে দাও। তোমাকে নিয়ে নেগেটিভিটি ছড়ানোর জন্য এই পৃথিবীতে মানুষের অভাব নেই। নিজের উপরে নিজে নেগেটিভ ধারণা রেখো না, নিজেই নিজেকে নেগেটিভ কিছু বোঝানোর চেষ্টা করো না, নেগেটিভিটিকে নিজের জীবনের অংশ হতে দিও না। জীবনে পরিস্থিতি যেমনই হোক, সিচুয়েশন যেমনই হোক, আশা ছেড়ো না, কারণ এটাই মানুষকে জীবিত রাখে, এটাই মানুষকে স্বপ্ন দেখায়, আর এটাই স্বপ্ন পূরণের সব থেকে বড় কারণ হয়। আর মনে রেখো, আমি সেই স্বপ্নের কথা বলছি না যেটা তুমি প্রতি রাতে ঘুমিয়ে দেখো। কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না। আমি সেই স্বপ্নের কথা বলছি যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, যে স্বপ্ন মানুষ জেগে থেকে দেখে, যে স্বপ্ন পূরণ হওয়ায় মানুষ সব থেকে বেশি আনন্দ পেয়ে থাকে।
মনে রেখো, প্রতিটা দিন তোমার জন্য এক একটা উপহার, প্রতিটা দিন তোমার জন্য এক একটা উপহার। এই উপহারগুলোকে কাজে লাগাও, এই দিনটাকে কাজে লাগাও, এই দিনটাকে সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগানোর মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনার চেষ্টা চালাও। হ্যাঁ, তুমিই পারবে, তুমিই পারবে। কারণ এই পৃথিবীর অনেক মানুষ তোমার থেকেও খারাপ পর্যায়ে থেকে নিজের জীবন পরিবর্তন করেছে, অনেক শারীরিক দুর্বলতাকে অতিক্রম করে মানসিক শক্তির প্রকাশ ঘটিয়েছে, নিজেকে প্রমাণ করেছে। আমি জানি না তুমি কখনো প্যারা অলিম্পিক দেখেছ কিনা, কিন্তু সেখানে দেখলে তুমি দেখতে পাবে মানুষ মানসিকভাবে কতটা শক্তিশালী। শারীরিক ক্ষমতা থেকে বঞ্চিত হওয়া সত্ত্বেও মানুষ কেমনভাবে লড়ছে, কেমনভাবে নিজের ক্ষমতার প্রকাশ ঘটাচ্ছে, কেমনভাবে যুদ্ধ করছে, কেমনভাবে নিজেকে প্রমাণ করছে, কেমনভাবে সেই সকল মানুষগুলোকে ভুল প্রমাণ করছে যারা বলেছিল তোমার দ্বারা কিছু হবে না। এ পৃথিবীতে অনেক মানুষ আছে যাদেরকে দেখে আমাদের সিম্প্যাথি জাগে, যে মানুষটা কত কিছু থেকেই না বঞ্চিত, মানুষটা কত কষ্টে আছে। হ্যাঁ, তাদের মতো মানুষ নিজের জীবন পরিবর্তন করছে, তাহলে তুমি কেন নয়? তোমাকে তো উপরওয়ালা সব কিছু দিয়েছে। তারপরেও আমাদের অভিযোগের শেষ নেই। আমাদের সমস্ত কিছু থাকা সত্ত্বেও আমরা অভিযোগ করি। আমাদের জন্য যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা সময়, যেটা আমাদের কাছে অনেক বেশি আছে, সেই সময়ের অপচয় করে আমরা আমাদের জীবনকে নষ্ট করতে কোনো দ্বিধা বোধ করি না। আর আমরা অভিযোগ করি, আমরা অভিযোগ করি যে আমাদের কাছে এটা নেই। আরে যেটা নেই সেটা নেই, যেটা আছে সেটা দিয়ে শুরু করো, যেটা নেই সেটাকে অর্জন করার চেষ্টা করো, সেটাকে অর্জন করার জন্য নিজের সময়ের সঠিক ব্যবহার করো, নিজের সময়কে গুরুত্ব দিতে শুরু করো, নিজেকে গুরুত্ব দিতে শুরু করো, নিজের মূল্যটা বোঝো, কতটা আছে সেটার উপরে গুরুত্ব দাও, সেটা নিয়ে নিজের স্বপ্ন পূরণের জন্য সম্পূর্ণ চেষ্টাটা করে দেখো। অভিযোগ করা বন্ধ করো। অভিযোগ দেওয়ার জন্য হাজারো কারণ থাকে, কিন্তু জীবনে কিছু করার জন্য একটা কারণই যথেষ্ট, আর সেই একটা কারণকেই গুরুত্ব দিতে শুরু করো। নিজের স্বপ্ন পূরণের জন্যে নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো। এ পৃথিবীতে কেবল একটা মানুষই তোমার জীবন পরিবর্তন করতে পারে, আর সেটা তুমি নিজে। তোমাকে দু একটা প্রশ্ন করতে চাই, দু একটা ছোট্ট প্রশ্নের উত্তর তোমার থেকে জানতে চাই। আচ্ছা, তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় এ পৃথিবীতে তোমার সব থেকে বড় শত্রুকে, আর এ পৃথিবীতে তোমার সব থেকে বড় বন্ধুকে? তোমার কি ধারণা? তুমি কেমনটা ভাবো? তুমি কি ভাবো? এ পৃথিবীর কোন মানুষটা তোমাকে ধোকা দিলে তুমি জীবনে কখনো এগোতে পারবে না, আর কোন মানুষটা তোমার বন্ধু হলে এ পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না? তোমার কি মনে হয়?
না, কখনো কি এমন প্রশ্ন নিজেকে করেছ? কখনো কি এমন প্রশ্ন নিজেকে করার চেষ্টা করেছ? না, প্রশ্নটা তুমি ঘুরিয়ে আমাকেও রাখতে পারো, প্রশ্নটা তুমি ঘুরিয়ে আমাকেও করতে পারো, আমাকেও বলতে পারো তোমার সব থেকে বড় বন্ধুকে, তোমার সব থেকে বড় শত্রুকে। কিন্তু যদি প্রশ্নটা আমাকে করো, তাহলে আমি বলবো আমার সব থেকে বড় বন্ধু আমি নিজে, আর আমার সব থেকে বড় শত্রু আমি নিজে। হ্যাঁ, আমার সব থেকে বড় শত্রু আমি নিজে, আর এটা সত্য, এটা বাস্তব। দেখো, এ পৃথিবীতে তুমি যদি নিজেই নিজের সব থেকে বড় বন্ধু হতে পারো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে ধরে রাখতে পারবে না, তাহলে পৃথিবীর কেউ তোমাকে রুখতে পারবে না, তোমাকে আটকাতে পারবে না, তোমাকে নিজের লক্ষ্য পূরণ করা থেকে কেউ তোমাকে সরাতে পারবে না, কেউ তোমাকে ব্যর্থতার দিকে ঠেলে দিতে পারবে না। ঠিক একইভাবে এ পৃথিবীতে তোমার সব থেকে বড় শত্রু তুমি নিজেই। তুমি নিজেই যদি নিজেকে ধোকা দিয়ে থাকো, তুমি নিজেই যদি নিজের সাথে বেইমানি করো, তুমি যদি নিজেই নিজের সব থেকে বড় শত্রু হয়ে ওঠো, তাহলে এ পৃথিবীর কারোর প্রয়োজন পড়বে না তোমাকে খারাপ রাস্তায় এগিয়ে যাওয়ার জন্যে, তোমার জীবন ধ্বংস করার জন্যে। নিজেই নিজের সাথে শত্রুতা করাটা বন্ধ করো, কমিয়ে ফেলো। জানো, এ পৃথিবীতে মানুষ যখন নিজেই নিজেকে ধোকা দেয়, তখন অন্য কারোর প্রয়োজন পড়ে না। মানুষ যখন নিজেই নিজের উপরে নেগেটিভ ধারণা রাখতে শুরু করে, তখন অন্য কারোর প্রয়োজন পড়ে না। মানুষ যখন নিজেই নিজের সময়ের অপচয় করে, তখন অন্য কারোর জীবনে আসার প্রয়োজন পড়ে না। নিজেই নিজের সব থেকে বড় বন্ধু হওয়াটা প্রয়োজন, আর নিজেই নিজের সব থেকে ছোট শত্রু হওয়াটা প্রয়োজন। শত্রুতা হবে, মানুষ ধোকা খায়, ধোকা দেয়, নিজেই নিজেকেও ধোকা দেয়। আজ নয় কাল করব, কাল নয় পরশু, এমনভাবে এমনভাবে অনেকবার নিজেকে ধোকা দেয়, অনেকবার প্রতিজ্ঞা করে তারপর ভুলে যায়। এমনভাবেই তো নিজেই নিজেকে ধোকা দেয়। কিছুটা গ্রহণযোগ্য হতে পারে, কিছুটা মেনে নেওয়া যেতে পারে, কিন্তু সম্পূর্ণটা নয়। সমস্ত কিছু মেনে নেওয়ার মতো নয়। নিজেই নিজের সব থেকে বড় শত্রু হওয়ার চেষ্টা করো না, চেষ্টা করো নিজেই নিজের সব থেকে বড় বন্ধু হওয়ার। না, বন্ধু বলতে কেমন? যখন তুমি খারাপ সময়ে যাবে, যখন তুমি কোনো খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাবে, যখন তুমি কোনো খারাপ সময়কে অতিক্রম করবে, তখন কেউ একজন, কোনো একজন বন্ধু আসবে যে তোমাকে সাহস যোগাবে, যে তোমাকে পজিটিভ চিন্তা করাবে, যে তোমাকে বোঝাবে যে না, এই সময়টা অতিক্রম হয়ে যাবে, ভালো সময়টা আসবে। যখন গোটা পৃথিবীর কেউ তোমাকে বোঝাচ্ছে না, যখন গোটা পৃথিবীর কেউ তোমার সঙ্গ দিচ্ছে না, যখন গোটা পৃথিবীর কেউ তোমার পাশে দাঁড়াচ্ছে না, তখন নিজেই নিজের সব থেকে বড় বন্ধু হওয়াটা প্রয়োজন। নিজেই নিজেকে পজিটিভ ভাবানোটা প্রয়োজন, নিজে থেকে নিজে পজিটিভ ভাবাটা প্রয়োজন।
একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে যেটা ঘটে, যত কিছু ঘটে, সমস্ত কিছু আমাদের চিন্তা ভাবনার উপরে নির্ভর করে গড়ে ওঠে। হ্যাঁ, আমাদের চিন্তা ভাবনার উপরে নির্ভর করে গড়ে ওঠে। তুমি দেখবে যারা জীবনে নেগেটিভ বেশি ভাবে, যারা জীবনে নেগেটিভ বেশি হয়, তাদের সাথে নেগেটিভ কিছুই ঘটে। তুমি যদি নেগেটিভ চিন্তা করতে শুরু করো, তুমি যদি নেগেটিভ চিন্তা করো, তুমি যদি নেগেটিভ মানুষের সংস্পর্শে থাকো, তাহলে তোমার চিন্তাটাও নেগেটিভ হয়ে যাবে। তাহলে তোমার চিন্তাটাও ওই কিছু হবে না, কিছু পারবো না, কিছু হচ্ছে না, আমি তো অনেক চেষ্টা করে দেখেছি, আমার দ্বারা হবে না, এমন চিন্তা ভাবনাগুলোই তোমার মাথায় চেপে বসবে, তোমাকে গ্রাস করে ফেলবে, তোমাকে আস্তে আস্তে করে দুর্বল করে ফেলবে। তাই সর্বদা সব সময় পজিটিভ থাকার চেষ্টা করতে হবে, পজিটিভ চিন্তা ভাবনা রাখতে হবে, পজিটিভ মানুষের সংস্পর্শে থাকার চেষ্টা করতে হবে, নিজেই নিজেকে পজিটিভ কিছু বোঝাতে হবে, নিজেই নিজের সব থেকে বড় বন্ধু হওয়ার চেষ্টা করতে হবে, নিজের পাশে নিজে সব সময় দাঁড়াতে হবে। গোটা পৃথিবী কি করলো, গোটা পৃথিবী কি ভাবলো, তাতে কোনো যায় আসে না। তুমি যদি নিজে ঠিক থাকো, তাহলে গোটা পৃথিবীর কোনো ভাবাই, কোনো বলাই কোনো যায় আসে না। শুধু নিজেই নিজের কাছে ঠিক, নিজেই নিজের কাছে সৎ থাকাটা প্রয়োজন, নিজেই নিজেকে ধোকা না দেওয়াটা প্রয়োজন। তোমার কাছে অনুরোধ করব, পজিটিভ থাকো, পজিটিভ ভাবো, পজিটিভ মানুষের সংস্পর্শে আসো। পজিটিভ চিন্তা ভাবনা তোমাকে কোথা থেকে কোথায় পৌঁছে দেবে তুমি নিজেও জানো না। একজন মানুষের জীবন পরিবর্তনের সব থেকে বড় কারণ হচ্ছে তার চিন্তা ভাবনা। আমি তোমাকে লিখে দিতে পারি, তুমি যেমনটা ভাববে তোমার সাথে ঠিক তেমনটাই ঘটতে থাকবে। একটা কথা মনে রেখো, তোমার প্রতিযোগিতা তোমার নিজের সাথে। তুমি কষ্ট পাবে তখন যখন অন্যের সাথে নিজেকে তুলনা করবে, নিজেকে গুলিয়ে ফেলবে। তুমি কষ্ট পাবে তখন যখন অন্যের স্ট্রং পয়েন্টগুলোর সাথে তোমার উইক পয়েন্টগুলোকে গুলিয়ে ফেলবে। তাই এটা করার চেষ্টা করো না, নিজেকে কষ্ট দেওয়ার চেষ্টা করো না, নিজেই নিজের সব থেকে বড় শত্রু হওয়ার চেষ্টা করো না। চেষ্টা করো যেন তোমার গতকালকের থেকে আজকের দিনটা সুন্দর হয়। চেষ্টা করো যেন তোমার আজকের থেকে আগামী দিনটা আরো বেশি সুন্দর হয়। চেষ্টা করো যেন প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করা যায়, প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করার চেষ্টা করা যায়, নিজের জীবন পরিবর্তন করা যায়, নিজের জীবন পরিবর্তনের কারণ নিজেই হওয়া যায়। চেষ্টা করো, মানুষের হাতে চেষ্টাটাই আছে, আমাদের হাতে চেষ্টাটাই আছে, আমরা চেষ্টাটাই তো করতে পারি, তাহলে কেন করবে না? কেন কেন নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে না? রেজাল্ট আসবে, রেজাল্ট আসবে যদি তুমি ধৈর্য ধরো, যদি তুমি অপেক্ষা করো, যদি তুমি চেষ্টা করো, যদি তুমি পজিটিভ ধারণা রাখো। দেখো, আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো, আমি জানি না তুমি জীবনের কোন সিচুয়েশনের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছ, কেমনভাবে জীবন কাটাচ্ছ, আদেও ভালো আছো নাকি খারাপ আছো, আদেও পরিস্থিতি কেমন আছে, আদেও জীবনটা কেমনভাবে কাটছে আমি জানি না। কিন্তু আমি এটুকু জানি, যদি তুমি তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করতে পারো, যদি তুমি নিজেই নিজের কাছে সৎ থাকতে পারো, যদি তুমি নিজেই নিজের বন্ধু হতে পারো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে দুর্বল করতে পারবে না, কেউ তোমার জীবন পরিবর্তন হওয়া থেকে তোমাকে রুখতে পারবে না। জীবনের প্রত্যেকটা উদ্দেশ্যের পিছনে কিছু নেক ইচ্ছা থাকাটা প্রয়োজন, নেক ইচ্ছা থাকাটা প্রয়োজন জীবনে প্রত্যেকটা কাজের পিছনে। দেখো, এমন মানুষের অভাব হবে না যে তোমার দ্বারা কিছু হবে না, তুমি পারবে না, অনেক এসেছে, অনেক গিয়েছে, অনেক তো দেখেছি, এমন মন ভাঙা কথা বলা মানুষের অভাব হবে না, এমন ছোট করে দেখা মানুষের অভাব হবে না। কিন্তু এটুকু বলতে পারি, যদি তুমি নিজের স্থান, নিজের জায়গা, নিজের পজিশন পরিবর্তন করতে পারো, যদি তুমি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো, যদি তুমি নিজের জীবনে পরিবর্তন আনতে পারো, যদি তুমি পজিটিভ ধারণাগুলো বজায় রাখতে পারো, তাহলে দেখবে তোমাকে প্রশংসা করা মানুষেরও অভাব হবে না, তোমাকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসার মানুষেরও অভাব হবে না। তার জন্য পজিটিভ থাকতে হবে, তার জন্য পজিটিভ ধারণা রাখতে হবে, তার জন্য নিজেই নিজের সব থেকে বড় বন্ধু হতে হবে। আবারও বলছি, একজন মানুষের সব থেকে বড় বন্ধু সে নিজে। আবার এমনটাও হতে পারে যে একজন মানুষের সব থেকে বড় শত্রু সে নিজে, যখন সে নিজেই নিজেকে ধোকা দিয়ে থাকে। না, আজ নয়, কাল করব, আজ ভাল লাগছে না, কাল করব, কাল থেকে শুরু করব, এমন তো আমরা বলে থাকি না। এটা ধোকা ছাড়া আর কি হতে পারে? এটা কি ধোকা নয় যখন আমরা এটা জানি যে কাল কখনো আসে না, যে কালের দোহাই দিয়ে আমরা বসে থাকি, আমরা নিজেই নিজেকে ভুল বোঝাতে থাকি। কাল আসতে আসতে তো সেটা আজ হয়ে যায়, তাহলে আজ থেকে কেন নয়, এখন থেকে কেন নয়? চেষ্টা তো করা যেতেই পারে, আমাদের হাতে চেষ্টা তো আছে, তাহলে কেন নয়? দেখো, কিছু না করলে কিছু হবে না, এটা স্পষ্ট, কিন্তু কিছু করলে কিছু হয়ে যাবে, এটাও তো স্পষ্ট। তাহলে কেন কেন চেষ্টা করবে না? কেন নিজের উপরে সন্দেহ করবে? কেন বারবার নিজেই নিজেকে ভুল বোঝাবে? কেন কেন এখনো সময়ের অপচয় করছো? কেন এখনো সময়ের অপচয় করবে? আমি একটা কথা প্রায়ই বলি যে জীবনের যাত্রা পথে যদি কোনো ভুল গাড়িতে উঠে পড়ো তাহলে দ্রুত নেমে যেও, কারণ সেই স্থানে ফিরতে অনেক সময় লেগে যাবে যেখান থেকে তুমি রওনা দিয়েছিলে, যদি তুমি দেরি করে ফেলো। দেখো, একটা কথা নিজের অন্তরে গেঁথে নাও যে তুমি যদি জীবনটাকে কঠিন ভাবো তাহলে তোমার কাছে জীবনটা কঠিন লাগবে।
আর তুমি যদি জীবনটাকে সহজ ভাবতে শুরু করো, তাহলে তোমার কাছে জীবনটা ওই সহজ হতে শুরু করবে। সুতরাং সহজ ভাবা যেতেই পারে। দেখো, যেটা ভাবছো, যেমনটা ভাবছো, দ্রুত স্টেপ নিতে শুরু করো। পরিকল্পনা করতে গিয়ে আমরা অনেক সময় স্টেপ নিতে ভুলে যাই। পরিকল্পনা করতে করতে অনেক সময় আমাদের সময়ের অপচয় করার একটা অভ্যাস জেগে যায়। সুতরাং যেটা করতে চাও, যতটুকু করতে চাও, দ্রুত করতে শুরু করো। হ্যাঁ, দ্রুত করতে শুরু করো। তোমাকে তো বোঝানো হয়েছে, তোমার জীবনের সব থেকে বড় উপহার হচ্ছে সময়। এ পৃথিবীতে যত সফল ব্যক্তিকে দেখছো, তাদের সফলতার পিছনে একটাই রাজ, একটাই রহস্য, আর সেটা হচ্ছে সময়ের গুরুত্ব। তুমি তো সময়ের গুরুত্ব দিতে চাও না, তুমি তো সময়কে হেলাই হারাতে পছন্দ করো। যদি সময়ের গুরুত্ব দিতে শুরু করো, যদি সময়ের মূল্যায়ন করতে শুরু করো, তাহলে তোমার জীবন পরিবর্তন হতে বাধ্য। চেষ্টা তো করে দেখো, চেষ্টা তো করা যেতেই পারে। নিজের জীবন পরিবর্তনের কারণ নিজেকেই হতে হবে। কেন এটা ভুলে যাও, কেন এটা ভুলে যাওয়ার চেষ্টা করো? দেখো, কেউ এসে তোমার জীবন পরিবর্তন করে দেবে এমন আশা যেন রেখো না। কোনো এক মহান ব্যক্তি এসে তোমার জীবন পরিবর্তন করে চলে যাবে এমন আশা যেন কখনোই রেখো না। না, তাহলে নিরাশ হওয়ার সম্ভাবনা থাকবে না। জীবনটা তো তোমার, তাহলে তোমাকেই তো পরিবর্তন করতে হবে। খারাপ হোক ভালো হোক, সেটা তোমাকেই তো করতে হবে। তাহলে কেন এমন আশা রাখবে যে কেউ এসে তোমার জীবন পরিবর্তন করে দেবে? স্বার্থের এ পৃথিবীতে সবাই নিজের স্বার্থটা বোঝে। যদি কেউ পরিবর্তন করতে চায়, যদি কেউ পরিবর্তন করতে আসে, হতে পারে, হতে পারে সেখানেও তার কোনো স্বার্থ আছে। তুমি যদি কোনো কোম্পানিতে জব করো, তাহলে কোম্পানি তোমাকে 20,000 টাকা মাইনে দিলে তোমার থেকে 30,000 টাকা উসুল করে নেবে। এমনটা নয় যে কেউ তোমার উপরে দয়া করছে। প্রত্যেকটা জিনিসের পিছনে কিছু না কিছু মূল্য, কিছু না কিছু স্বার্থ থাকে, কিছু না কিছু স্বার্থ আছে। সুতরাং যদি কেউ এসেও থাকে, তাহলে সেও নিজের স্বার্থে আসবে। তোমার কঠিন, তোমার খারাপ সময়গুলো তো তোমাকে এটা বুঝিয়েছে, তোমাকে শিখিয়েছে। সুতরাং এমন কোনো আশা রেখো না, এমন কোনো আশা করো না, এমন কিছুই হবে না। নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে হবে। চেষ্টা করতে হবে নিজের সব থেকে ছোট শত্রু হওয়ার। চেষ্টা করতে হবে নিজের সব থেকে বড় বন্ধু হওয়ার।